বন্ধুরা, আজকে আমি যাব আমার এক কাকাতো ভাইয়ের জন্মদিনে। তো এই যে আমি রেডি টেডি হলাম, এখন আমি যাব। তো রেডি হওয়ার কিছু নেই, আমি যেমন আমি তেমনই এইভাবেই যাব। তো চলো গিয়ে দেখা হচ্ছে ওখানে।
চলে গেল।
এদিকে এসে দেখো ও কেক কাটতেই চাইছে না।
কি হয়েছে?
হ্যাঁ যাও তো, যাও কাটো, যাও।
গঙ্গা পাসাও।
হ্যাঁ যাও, কেকটা কাটো আগে।
কেকের অবস্থা কি করবে?
হ্যাঁ কাটো কাটো কাটো।
ভাবলাম একটু খুশি হয়েছি, মনে হয় কেকটা কাটবে, কিন্তু তাও আর কেক কাটলো না।
পাগলাটা যায়।
বেচারা আবারও চলে যাচ্ছে। ওর মা এত করে বলছে যে কেকটা কাট কাট, ও আর কাটতেছে না।
হ্যাঁ হ্যাঁ বাস।
এই ফটো তোলো তো, তোমার ফটো তোলো।
হ্যাঁ ওইদিকে। হ্যাঁ
হ্যাপি বার্থডে করো করো, সবাই তালি দাও।
এদিকে দেখো সবাই কত ওয়েট করে আছে, ছোটো ছোটো বাচ্চাগুলো। আমি ভাবলাম হয়তো এবার হয়তো অন্তত পক্ষে কেকটা কাটবে, দেখো এবারও কিন্তু কাটলো না। মনে হয় ওর এত জেদ। কাকিমা এত কষ্ট করে নিজে একটু রান্নাবান্না করলো আমাদেরকে খাওয়ানোর জন্য, কেক আনলো ওর জন্মদিনে কেক কাটার জন্য। আর এদিকে ও কেকই কাটছে না, মানে এত জেদ ওর।
ওই যে অমিত দাদা দিল।
আমি দেখো
মানে ওর যে মেজাজটা এত আজকে খারাপ, কিছু বলার নেই বন্ধুরা।
আমাদের বার্থডে বয়টা তো গাইস
কাকিমা এই অসুস্থ শরীর নিয়ে এত কিছু করেছে, সত্যি আমার না সত্যি খুব খারাপ লাগছে।
কি বলবে?
আর সেই বাচ্চাটাও খুব জ্বালাচ্ছে আর কি, ওকে কাকিমাকে খুব জ্বালাচ্ছে আর কি। তো ফাইনালি দেখো, ফাইনালি ও বিছানার উপরে কেক কাটবে। এখন দেখো ও কেক কাটতেছে।
হ্যাপি বার্থডে দেবা। ও কিন্তু চাটনি।
আমাকে খোয়া আমাকে খোয়া দাও না,
ভালো লাগে না।
তোমাকে খোয়া দাও না, মুখে মুখে খোয়া দাও না।
বন্ধুরা, এরকম জেদি বাচ্চা কার বাড়িতে আছে? মানে এরকম বাচ্চা থাকলে সত্যি মাথা নষ্ট, একটুতেই রেগে যায়, ভীষণ জেদি।
দেবা আমাকে
আর এদিকে দেখো মানে ও ভিডিওতে আসতেই চায় না বোনটা।
দেবা।
এদিকে দেখো কাকিমা থালা দিচ্ছে, আমাদেরকে খেতে দেবে আর কি। বেশি কিছু করেনি, মানে কাকিমার অসুখ সেই জন্য শুধু লুচি করেছে আর পায়েস, মিষ্টি আর কিছু ফল আর কি।
বাই, এখন বাড়ি যাচ্ছি, দেখা হবে নেক্সট ভ্লগে।
পিছলে।